বিগত প্রায় 6 বছর তারা ইয়ে করতেছে, 6 বছরের কালীন আপনারা কিরকম বুঝতেছেন?
ক্রমান্বয়ে দেখতেছি তো কিছু কাজ হইতে আছে, হইতে আছে কিছু।
বিভিন্ন জায়গাতে ওয়াকফ প্রপার্টি বা মসজিদ নিয়ে কিছু কথা বিতর্ক রয়ে গেছে।
এই যে ডিমাতলী মসজিদ, আমরা চাইতে জাতির সমাধান হইতো, যেহেতু আমরা মসজিদ নমাজ হইতেছে, কেন বাধা দেওয়া হবে? আমরা চাই মন্দির ঠিক থাক, মসজিদ ঠিক থাক। এই যে আমরা দেখছেন তো নেটের মধ্যে, এটা কিন্তু উচিত হইতেছে না। এটা সরকারের কাছে দেখা আছে আমাদের। এই যে চন্দ্রপুর মসজিদটা প্রায় 12 বছর থেকে নমাজ হইতেছে, কেন নামাজ হবে না, কেন বাধা দিতেছে? এটা আমরা চাই যাতে সরকার এগুলারে আবার নমাজ হয়, আবার চলুক।
এটা ভালোভাবে পদক্ষেপ নেয় মুখ্যমন্ত্রী, এটার দিকে লক্ষ্য করেন, কারণ ওনার হাতে সাড়ে সেটা
হয়, ভালো একটা পদক্ষেপ যাতে মুখ্যমন্ত্রী নেন। হ্যাঁ,
এক্ষুনি কি চলতেছে মসজিদ নামাজ না বন্ধ আছে?
হয়েছে। বন্ধ আছে
নমাজ তো ওরা তো দিছে, হুমকি দিছে, দেওয়ার পরে তো এখনো বন্ধ আছে প্রায়।
এটা কোন কোন মসজিদটা?
এই চন্দ্রপুর মসজিদ ডিমাতলি, এর আগে আমি এসডিএম ডিএম এর কাছে দিয়া আমার নামাজ চালু করছি, প্রায় 2 বছর পরে তারা বাধা দিয়েছিল।
বিলোনিয়া ডিমাতলি চন্দ্রপুর মসজিদ।
এরা ভুল বলতেছে, এটা কোনো মন্দির ছিল না। আমরা দেখেন প্রত্যেক রাজনীতি বলতেছি, আমরা আমাদের কোনো রাজনৈতিক কথা বলতেছি না। আমরা চাই সুন্দর শৃঙ্খলা, সাম্প্রদায়িক সম্প্রীতি, শান্তি শৃঙ্খলা আমরা চাই।
সরকারের কাজকর্ম নিয়ে।
না এখন আমরা আবার তো শুনেন, আমরা কেন্দ্রীয় জমিয়তের অধীনে কাজ করি।
হ্যাঁ।
কেন্দ্রীয় জমিয়ত কোনো সার্কুলার আমাদেরকে দেন নাই যে সরকারের বিরোধিতা করো বা প্রশংসা করো, এমন কিছু বলতেছেন না। বলে ঠিক আছে কাজ দেবো। আমাদের যে মাদানী সাহেব, আমাদের যে সভাপতি উনি আছে, উনি তো বলতেছেন না বিরোধিতা করো, বলতে দেখো কাজ কি হয়, সহযোগিতা করো।
তাই মসজিদে নামাজ পড়তে পারতেছেন না, এই বিষয়গুলো নিয়ে আমরা মুখ্যমন্ত্রীর সঙ্গে কথাবার্তা কইছেন আপনারা বা এটা নিয়ে?
আমরা তো সময় পাইতেছি না, উনি খুব ব্যস্ত বর্তমানে।
না, এটা কোন যে ওনাকে চিঠি দেওয়া হয়েছে, এখন পর্যন্ত কোনো রিপ্লাই দেওয়া হয়েছে না।
উনি আচ্ছা, উনি খুব ব্যস্ত আছেন বর্তমানে, ওই জন্য আমরা আবার দিব, এগুলো পাঠাইবো আপনাদের মাধ্যমে, আমরা পাঠাইবো, আমরা পাঠাইবো,
আপনাদের দাবি কি ওই মসজিদটা নিয়ে স্পেসিফিক, মানে যে
যাতে আগের মতো নামাজ চলতো।
এক্ষুনি কি বন্ধ আছে?
বন্ধ আছে।
আপনারা ওইখানে স্থানীয় যারা আছে তাদের সাথে কি কথাবার্তা কইছেন?
হ্যাঁ, কথা বলতে বলছে, তারা বলছে ওই কিছু যে 10, 11, 12 যে আপনার একটা মেলা হয়েছে, মেলা, ওই সময় ওরা বলছে তোমরা বন্ধ রাখতে হবে, তো তারা বন্ধ রাখছে এখনো, যাতে আর কোনো সমস্যা না হয়।
কি কি কইছে তারা, কি সমস্যা?
হুজুর, ওয়াকফ সম্পত্তি নিয়ে যে অনেক বিতর্ক চলছে, এটা নিয়ে আপনারা কি বলবেন?
ওয়াকফ সম্পত্তির ব্যাপারে আমাদের সিদ্ধান্ত হলো যেগুলা ওয়াকফ সম্পত্তি আছে এগুলা যাতে পুনর্বহাল থাকে, এগুলা সরকার যেখানে কোনো মুসলিম পরিবার নাই সেখানে সরকার যাতে ওয়াকফ বোর্ডের মাধ্যমে এগুলা ঠিক রাখে।
আচ্ছা।
আমরা ধন্যবাদ দেই, নলচর মসজিদ নিয়ে একটু কেবা ছিল, এসডিএম, ডিসিএম, পার্টির নেতারা, এসডিপিও, ওসি মাধ্যমে শান্তি মিটিংয়ের পরে আমরা মসজিদে এখন নামাজ হইতেছে আমাদের নলচরে।
জি।
আচ্ছা।
তিন তালাক বা বিভিন্ন ইস্যু নিয়ে মুসলিম মহিলারা খুব খুশি আছে দেখতেছি।
কারা কে খুশি আছে
তো সে তিন তালাক এবং সরকারের বিভিন্ন মানে সিদ্ধান্ত নিয়ে সেটা কিছুদিন আগে মুসলিম মহিলারা প্রচুর পরিমাণে অংশগ্রহণ করছে একটা পলিটিক্যাল পার্টিতে, মানে মিছিলে।
র্যালি করছে।
তো সেক্ষেত্রে জমিয়ত উলামার বক্তব্য কি?
বলি, জাতীয় মাসলা হিসাবে জাতীয় কেন্দ্রীয় জমিয়তে মন্তব্য করে, আমরা অধিকার নাই, এটা জাতীয় মাসলা। জাতীয় মাসলা ব্যাপারে কেন্দ্রীয় জমিয়তে তারা বিবৃতি দেয়, আমাদের অধিকার নাই, এটা জাতীয় মাসলা, শুধু ত্রিপুরা মাসলা নয়, এটা অল ইন্ডিয়ার মাসলা, এটা কেন্দ্রীয় জমিয়তে বিবৃতি দিবেন।
আচ্ছা, ইয়ে কই মন্ত্রী যখন ছিলেন
আপনাদের যেহেতু ত্রিপুরাতে
সামনে।
এসব আমাদের 11 জানুয়ারি আমাদের একটা সভা আছে, হেলিকপ্টার যাতে আমরা পাই, এইটা আমরা দাবি করছি সরকারের কাছে।
ও 11 দেখছি। আচ্ছা, হ্যাঁ,
রাঙ্গামাটি মাদ্রাসার সামনে 75তম আপনার একটা সভা আছে, আমাদের যিনি আসতেছেন উনি এশিয়া মহাদেশ নয়, এইসব লেখা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এই যে মাদ্রাসা, ওই মাদ্রাসা সারা ওয়ার্ল্ডে চলছে, আমাদের কত কই মাদ্রাসা আছে, বলে ওর একটা শাখ একটা ব্রাঞ্চ, ওইবার আমরা হেলিকপ্টার চাইছি, সবার সুন্দরভাবে চলে, এটা আমাদের একটা দাবি।
দেখছি দেখছি দেখছি।
তো গতকালকে শোনেন, গতকালকে আমাদের সভা ছিল এই রঘুনাথপুর, উনি আমাদের অল ইন্ডিয়া জমিয়তের একজন অন্যতম ওয়ার্কার, উনার এখানে আমাদের মন্ত্রী যে কিনা, মন্ত্রী এমএলএ কি নাম, সুশান্ত এমএলএ গিয়েছেন, উনি এত সুন্দর বক্তব্য রাখছেন, আমরা সন্তুষ্ট।
কইব। হ্যাঁ হ্যাঁ
উনি বলছেন হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ পাহাড়ি বাঙালি সবাইকে নিয়ে আমরা চলতে চাই, এবং ওনাকে ধন্যবাদ দিয়েছেন, ওনার সাথে আশীর্বাদ চাইছেন ওনার নিকটে, উনি কেন্দ্রীয় প্রতিনিধি।
হ্যাঁ। তো কবে যেতেছেন সরকারের কাছে, কবে যেতেছেন আপনারা?
না যাওয়া তো এখন আমরা যখন সবাই পাইব তখন যাইব, সময় চাইছি আমরা, টাইম দিব তখন দিবেন,
যে সময় টাইম দিব।
আচ্ছা
সময় চাইছি আমরা।
আচ্ছা আচ্ছা
দেখেন,
এটি অন্যরা দখল করে আসিল, ওই দখল থেকে ইয়ে মসজিদে।
কোন সরকারের সময় ওয়াকফের পরিপূর্ণ উদ্ধার হয় নাই, যে আমরা বলবো জোট সরকার হোক, সিপিএম হোক,
আচ্ছা,
না না, পরিপূর্ণ না, তারা কাছে কিছু উদ্ধার করে দেন।
বিজেপি হোক, আংশিক কিছু হয়েছে, আংশিক হয়েছে, কিন্তু পরিপূর্ণ
আপনারা সন্তুষ্ট না?
না, না সন্তুষ্ট না। এটা আমার শুধু ব্যাপার না, এটা সরকারের ব্যাপার। দেশের শান্তি, রাজ্যের শান্তি, সামাজিক সমৃদ্ধির জন্য ওয়াকফ সম্পত্তির সুরক্ষা রাখা, বহাল রাখা জরুরি। দেশের শান্তি, রাজ্যের শান্তি, সামুদায়িক সম্প্রীতির জন্য। যেমন নয় এ যা হইতেছে চন্দ্রপুর, অশান্তির একটা ব্যাপার, মুসলিম কম, এই জন্য এগুলা সরকারের জন্য উচিত।
হ্যাঁ,
দেখেন, এক জাত নিয়ে এক ধর্ম নিয়ে দেশ চলে না। এই ভারতবর্ষ বিভিন্ন ধর্ম বিভিন্ন বর্ণের মানুষের বসবাস।
আচ্ছা। আগামী 25 ডিসেম্বর জনজাতিরা একটা আপনার ওই স্বামী বিবেকানন্দ
হ্যাঁ,
জনজাতি সুরক্ষা মঞ্চ করে একটা।
ময়দানে জনজাতি সুরক্ষা মঞ্চের নামে একটা মানে নিজেদের মধ্যে বিবাদ সৃষ্টির একটা চেষ্টা চলছে বলে অনেকে কইতেছে। এই ব্যাপারে আপনাদের কোনো অভিমত আছে নাকি?
না আমাদের শোনেন, আমি বললাম তো জাতীয় মাসলা হিসাবে কেন্দ্রীয় জমিয়তের অধিকার না, এটা ব্যাপার আমাদের শোনেন, আমরা সংগঠন, আমরা আবার লাইনে চলি, আমরা কোনো কার সাথে আমরা কোনো মিলিত কোনো কাজ হয় না, এটা আমরা জানি না।
না না, এটা জাতীয় মশলা না, এটা রাজ্যের মশলা।
আমি এবার কোনো আমি জানি না কোনো কিছু।
এটা কোনো কিছু জানি না আমরা।
আগরতলার মূল্যে এখন সোনামুড়ায় পাবেন জেসিবি মেশিনের সমস্ত সামগ্রী। জেসিবি কোম্পানি দ্বারা পরিচালিত আলম জেসিবি পার্টস হাউস। আমাদের এখানে জেসিবি মেশিনের যে কোনো পার্টস, যেমন পিন, বোস, সমস্ত ধরনের filter, glass, hose pipe, tyre, tube, grease, জেসিবির সমস্ত তেল সহ সার্ভিসিংয়ের সমস্ত জিনিসপত্র পাওয়া যায়। আমাদের ঠিকানা সোনামুড়া রবীন্দ্রনগর শান্তিপল্লী, কাঁঠালিয়া সড়কের পাশে। যোগাযোগ 8415054297 অথবা 8730069904।